আমাদের এক দফা এক দাবি, এই কোঠা প্রথা বাংলা থেকে নিপাত করতে হবে। এর মাধ্যমে স্বাধীনতার অর্থ, স্বাধীনতার সম্মান নষ্ট হচ্ছে। বাংলায় মেধাবী শিক্ষার্থীরা কোনো স্থান পাচ্ছে না। আমরা সাধারণ শিক্ষার্থী হিসাবে সুস্পষ্টভাবে সরকারের কাছে বলে দিতে চাই, আমরা মেধার চাই, মেধা ছাড়া বিকল্প নাই। মেধার জন্য আমরা যদি রাজপথে জীবন দিতে হয় তাহলে আমরা ছাত্র সমাজ তা দিতে প্রস্তুত ইনশাল্লাহ।
আমাদের দাবি হচ্ছে আমরা যারা পড়ালেখা করছি এবং যারা পড়ালেখা করতে করতে উচ্চ পর্যায়ে যাচ্ছি, আমরা গরিব দেখে আমাদের হচ্ছে না, চাকরি হচ্ছে না, মেধা থাকতেও আমাদের চাকরি হচ্ছে না এবং যা চাকরি হচ্ছে না এই মুক্তিযোদ্ধার কারণে। তাদের নাতি নাতনিরা অযোগ্য থাকাকালীন অযোগ্য থাকছে, তারপর তাদের চাকরি হচ্ছে। কিন্তু এই যে আমার ভাইরা খাটছে, তারা অসহায়ের মতো পড়ালেখা করছে, তারপর তাদের চাকরি হচ্ছে না। আমাদের দাবি কোঠা বাতিল হোক।
কিছুই করা হয় না। আমরা শিক্ষা অর্জন করেও আমরা কোনো একটা ভালো চাকরি করতে পারি না, কিছু করতে পারি না। সব কোঠা মুক্তিযোদ্ধারা, তারপর আরও অনেক মানে যারা সরকারি চাকরিবিদ আছে তাদের ছেলে মেয়ে সবার মানে কোঠা আটকে রেখেছে। আমরা শিক্ষা করেও কিছু করতে পারছি না। আমরা আমাদের দাবি এটা যে আমরা শিক্ষা করে যেন আমরা সঠিক শিক্ষার মূল্য পাই।
মেধাবীদের খবর দে, আমতলীতে তোদের বাংলায় শিক্ষার্থীরা জেগেছে রে জেগেছে, সারা বাংলায় খবর দে, আঠারোর হাতিয়ার, আমতলীতে খবর দে, জেগেছে রে জেগেছে, জেগেছে রে জেগেছে, আমার ভাইয়ের গায়ের উপর আঘাত কেন?